এর আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি আমরা কিভাবে কলকাতা থেকে হাওড়া, হাওড়া থেকে কালকা এবং কালকা থেকে টয় ট্রেন করে সিমলা পৌঁছেছি এবং সিমলা থেকে গাড়ি নিয়ে আমরা কিছু দর্শনীয় স্থান করে নারকান্ডায় রাতে হোটেলে এসে পৌঁছেছি। আজকের গল্পটা নারকান্ডা থেকে সাংলা যাওয়ার পথে আমরা ঘুরে নেব ঐতিহাসিক পূর্ণ হাতুপিক মাতা মন্দির এবং আমরা যে রাস্তার উপর দিয়ে আজকে যাব সেটি হলো বিশ্বের ভয়ঙ্কর রাস্তাগুলির মধ্যে একটি, হিন্দুস্থান তিব্বত হাইওয়ে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো। আমি মেঘ দত্ত, আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। Welcome to my new series.
তো আগের দিন আমরা নারকান্ডাতে এসেছিলাম, তোমরা সবাই দেখেছো পুরো ভিডিওটা, কী করে কলকাতা থেকে নারকান্ডা পর্যন্ত আসলাম। তো আজকে নারকান্ডা থেকে সাইট সিন করতে করতে আমরা যাব সাংলাতে, তো সেটাই এই ভিডিওতে আসবে। আর সবে উঠলাম, এখন বাজে হচ্ছে ঘড়িতে 6:51 বাজে, সবে ঘুম থেকে উঠলাম। আর দুদিন যেহেতু ট্রেন জার্নিটা খুব মারাত্মক হয়েছে, তো তাই জন্য ঘুম টুম কিছু হয়নি, কারণ আপার সিট পড়েছে, লোয়ার সিটে আসতেও পারছি না, শুধু আপার সিটে থাকছি। তো তাই জন্য কালকে এসে জাস্ট খেয়ে দিয়ে এসেই ঘরে পড়েছি, ঘুমিয়ে পড়েছি, কোনো ভিডিও করতেও পারিনি, কিছুই করতে পারিনি, জাস্ট খেয়ে দিয়ে রেস্ট নিয়েছি। আজকে একদম পুরো ফ্রেশ হয়ে গেছি ঘুমিয়ে, প্রায় 7 থেকে 7.5 ঘন্টা ঘুমিয়েছি, একদম পুরো ফ্রেশ। তো আজকে এখান থেকে চেক আউট করে একটু পরে বেরিয়ে যাবো, 7:30 8টা নাগাদ আমাদের এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে তারপরে জার্নি শুরু হবে আমাদের। ভালো ভালো ট্যুর এবার শুরু হচ্ছে, কারণ এতক্ষণ তো ট্রেন জার্নি ছিল, আর জাস্ট হোটেলে এসেছি কালকে রাতে। তো হোটেলটার বাইরের ভিউটা আর রুমটা আমি দেখিয়ে দিচ্ছি, সেখান থেকে ভিডিও শুরু হচ্ছে। তো চলো ভিডিও শুরু করা যাক। আমাদের হোমস্টের এই ব্যালকনি, এই ব্যালকনি থেকে সবে সূর্যি মামা উঁকি দিচ্ছে ওই ওখান থেকে।
কেন জানি না সূর্য উদয়ের অপেক্ষার থেকে সূর্যাস্তের অপেক্ষা আরও বেশি সুন্দর, কারণ সে জানান দিয়ে যায় আগামীকাল আরও উজ্জ্বল এবং আরও সুন্দর হয়ে এক নতুন দিনের সূচনা ঘটাবে।
তো এই ওপর থেকে আমরা এসছি, এই ওপরে নারকান্ডা মার্কেট আছে, ওই ওপরের ওই জায়গাটা, মার্কেট থেকে একটু নিচে আমাদের হোমস্টেটা, ইয়ে পেছনে আমাদের হোমস্টে। তো চলো হোমস্টেটার এবার সামনেটা আর সব কিছু দেখিয়ে দিই। মারাত্মক রোদ পড়ছে চোখে, কিছু দেখতেও পাচ্ছি না। তো চলো দেখাই। এটা হচ্ছে হোমস্টের এন্ট্রি, এখানে আমাদের গাড়ি দাঁড়িয়েছিল, এখান থেকে আমরা ঢুকলাম। আর এই হোমস্টের এই সামনেটা পুরো আপেল বাগান, দেখো ভর্তি, যত দূর চোখ যাচ্ছে শুধু আপেল আর আপেল। নেট দিয়ে ঘিরে রেখেছে এরা, সবে আপেল এখন পাকা শুরু হয়ে গেছে, গাছে আপেলও আছে দেখাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের হোমস্টে।
সামনেটা লন এরিয়া, এখানে বনফায়ার হয় রাতের বেলা। আর এই যে আপেল দেখো, ভর্তি আপেল, নিচে যতদূর চোখ যাচ্ছে শুধু আপেল আর আপেল। দেখো দেখাচ্ছি, আপেল, এই যে আপেল। আর এদের হোমস্টেতেও একটা গাছ আছে, একটাই আপেল হয়ে আছে এই পুরো গাছটাতে, বাকি হয়তো ছিল ছিঁড়ে ফেলেছে। এবার চলো আমাদের হোমস্টের মধ্যে ঢোকা যাক। এটা ডাইনিং এরিয়া, কালকে রাতে আমরা এখানেই খেয়েছি। আর আমাদের রুমগুলো উপরে আছে, চলো এই সাইডে সিঁড়ি দিয়ে উপরে যেতে হবে। তো এই আমাদের তিনটে রুম, টোটাল এখানে 5টা রুম আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। আমাদের এই তিনটে রুম দিয়েছে, 1 2 3। এটা আমার রুম, চলো দেখাই। তো এইটা হচ্ছে আমার রুম, আমার বউ উঠে পড়েছে। আর এই যে ঘরের অগোছালো অবস্থা, একটু ইগনোর করো, কিন্তু রুমটা এটা। এটা হচ্ছে আমাদের রুমের ব্যালকনি, ব্যালকনি থেকে এই পুরো ভিউ। এই জেঠু জেঠি উঠে পড়েছে সকালবেলা।
এবার আমাদের হোমস্টের ওয়াশরুমটাও তোমাদেরকে দেখিয়ে দিই, যেটা ছিল খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, যার মধ্যে একটি বেসিন, তার সাথে একটা ওয়াটার গিজার এবং একটি ওয়েস্টার্ন কোমোড, যেটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল।
তো এটাই ছিল আমাদের নারকান্ডার হোমস্টের রুম। আশা করি মোটামুটি ভালোই রুমগুলো, আর যথেষ্ট ব্যবহারটা এদের খুব ভালো হয় পাহাড়ি। সেসব সব ব্লগেই আমি বলি, পাহাড়ে আসলে পাহাড়িদের ব্যবহার খুব ভালো হয়। রাত্রেবেলা মানে আসার সঙ্গে সঙ্গে সমস্ত রকম ব্যবহার ভালো করেছে, তার সাথে খাবার দাবার খুব ভালো ছিল, মানে ঘরোয়া খাবার ছিল, একদম পেট ভরে খেয়েছি, মানে যত ইচ্ছা তত খাও, তো এরকম ব্যাপার, পেট ভরে খেয়েছি। তো চলো এবার রেডি হয়ে ফ্রেশ ট্রেশ হয়ে বেরোবো, চলো বেরিয়ে দেখা হচ্ছে। এই আপেল বাগান ঢুকেছি, কেউ নেই, একটা আপেল আমরা ছিঁড়ে নিচ্ছি।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আপেল চুরি করেছি, পালাই এখান থেকে, বুঝলেন। আপেল নিয়ে নিয়েছি একটা, এই যে সবুজ আপেল গাছ থেকে।
সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন, একদম বাম্পার মার।
তো চলো এবার আপেলটা খাওয়া যাক, গাছের ফ্রেশ আপেল। নে কাট।
এখানে অনেক আপেল পড়ে রয়েছে না?
তো আমরা আপেল খাচ্ছি, হালকা টক মিষ্টি, মিষ্টি নেই টকই, আর একটু কোষ্টি কোষ্টি টাইপের, মানে একদম কচি আপেল যেটা হয়, কচি আপেল।
সকালবেলা ফ্রেশ আপেল, ও গাছের থেকে বেড়ে পুরো রস ভর্তি ফ্রেশ আপেল।
গাছের থেকে পেরে,
তো আমাদের গাড়ি চলে এসছে, আমরা বেরিয়ে যাচ্ছি এখন সাইট সিনের জন্য। তো চলো বেরিয়ে রাস্তায় দেখা হচ্ছে। আমরা পুরো রেডি হয়ে গেছি, সবাই রেডি হয়ে গেছে, গাড়িতে সবাই বসেও পড়ছে। তো চলো সাইট সিনের জন্য। আর সাংলা সবার লাস্ট স্টপ, ওখানেই আমরা থাকবো আজকে, ওখানে গিয়ে হোটেল আছে। তো বেরিয়ে যাই রাস্তায়, তারপরে দেখা হচ্ছে। আর যা যা সাইট সিন করবো সেটা অবশ্যই শেয়ার করবো সবার সাথে। তো চলো দেখা হচ্ছে রাস্তায়।
এরপর আমাদের গাড়ি ছুটে চলল আলো আঁধারে ঘেরা পাইন বনের মধ্যে থেকে আমাদের প্রথম গন্তব্যের উদ্দেশ্যে।
তো আমরা আজকে ফার্স্ট ঘোরার জায়গায় এসেছি হাতুপিক মাতা মন্দির। তো ওই ওপরে আছে মন্দির। তো আমাদের গাড়ি এই সামনে গাড়ি নামিয়ে দিল। তো আমরা এই ওপরে হেঁটে হেঁটে যাব। এই যে হাতুপিক মাতা মন্দির।
হাতুমাতা মন্দির, যার উচ্চতা সমতল থেকে 11,158 ফিট এবং এই মন্দিরকে ঘিরে অনেক ইতিহাস রয়েছে, যার মধ্যে অন্যতম হল এই মন্দির স্থাপন করেন লঙ্কাপতি রাবণের স্ত্রী মন্দোগিনী। লঙ্কা এখান থেকে অনেক দূরে হলেও মন্দোগিনী নাকি নিয়মিত এখানে এসে পুজো করতেন, কারণ তিনি কালীমাতার বড় ভক্ত ছিলেন। আর এই মন্দিরটি জগজ্জননী কালীমাতার, যেটা এখন নারকান্ডা জাতির কুলদেবী হাতুমাতা নামে পরিচিত। এছাড়াও এই মন্দিরের আরও একটি ইতিহাস রয়েছে। মহাভারতকালে পাণ্ডবরা অজ্ঞাতবাসের অনেকটা সময় এখানে কাটিয়েছিলেন এবং এখান থেকেই কঠোর তপস্যার ফলে শত্রু থেকে বিজয় পাওয়ার বরদান পেয়েছিলেন। এবং এই মন্দিরের পাশে তিনটি শিলা আজও বিরাজমান, যা ভীমচুল্লি নামে পরিচিত, যেখানে মাটি খুঁড়লে আজও কিছু পোড়া কয়লা পাওয়া যায়, যা এই গল্পের বাস্তবায়িতাকে আরও সত্য করে তোলে। বর্তমানকালে জ্যৈষ্ঠ মাসের প্রথম রবিবার এই মন্দিরে স্থাপন সময় হিসাবে ধরা হয় এবং এই সময় এই মন্দিরে এক বিশাল পুজোর আয়োজন করা হয়, যা দেখতে বিভিন্ন দেশ বিদেশের শরণার্থীরাও এখানে উপস্থিত হয়।
তো আমরা ভেতরে গেছিলাম, ভেতরে নো ফটোগ্রাফি, নো স্টিমিং, কিচ্ছু অ্যালাউ নেই, তো তাই জন্য পারিনি। ভেতরটা অদ্ভুত সুন্দর, মাতারানী বা যার পাশে সমস্ত কিছু রাখা, সিংহ ফিংহ সবার অরিজিনাল নোটের মালা পরানো ভেতরে, ওই জন্য ফটো তুলতে দেয় না। আর ভেতরটা এত সুন্দর কাঠের কারুকার্য, তোমরা যারা আসবে তারা দেখতে পারবে।
তো তোমরা যারা যারা আসবে অবশ্যই এই জায়গাটা ভিজিট করো। আর ঠান্ডার সময় এটা পুরো বরফে ঢেকে যায় এই জায়গাটা। তো এত সুন্দর লাগছে, ভেতরে গিয়ে প্রণাম করলাম, পুজো দিলাম, প্রসাদ নিলাম, খুব সুন্দর। মানে তোমরা যারা যারা আসবে অবশ্যই এটা ভিজিট করো। তো এখন 10টা 55 বাজে, তাই আমরা টিফিন করার জন্য দাঁড়িয়ে পড়েছি। আর গাড়িতে যেতে যেতে তো হাল খারাপ হয়ে গেছে আমার, মানে মারাত্মক গা ফা গোলাচ্ছে, ভালো লাগছে না, তাই এখন একটুখানি বসে আছি। থাক, এখন একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার বেরোবো। মানে তো অনেকটা জার্নি আছে। আর গুগল ম্যাপে রাস্তা দেখলাম পুরো জিগজ্যাগ রোড, খুব কষ্ট হচ্ছে, আর হবেও কষ্ট এখন সামনে। ঠিক আছে, দেখি কি খাওয়া যায়। তো আমরা এখানে যেখানে টিফিন করতে দাঁড়িয়েছিলাম, বাকিরা সব ম্যাগি খেয়েছে। তো আমি আর আমার বউ দুজন মিলে রাজমা চাওয়াল খাচ্ছি স্যালাড দিয়ে।
সারা রাস্তা ধস নেমে পুরো বন্ধ, সবে খুলছে, আমরা এগোচ্ছি। কিছুদিন আগে যে ভয়াবহ দুর্যোগ মানালি তথা হিমাচল প্রদেশে নেমে এসেছিল, তারই কাজ এখনও চলছে এবং বিপর্যয়টা যে কতটা ভয়ঙ্কর হয়েছিল তা এখানে না আসলে বুঝতেও পারতাম না। এখানে ল্যান্ডস্লাইডের ফলে একটা গোটা রাস্তা বন্ধ হয়ে গেছে, তার জন্য বিকল্প রাস্তা সাইড দিয়ে বানানো হয়েছে। এক্ষেত্রে বলা বাহুল্য, প্রকৃতির এই দুর্যোগ কাটিয়ে হিমাচল সরকার খুব দ্রুত কাজ করছে। আশা করি আর বেশ কিছুদিনের মধ্যে সমস্ত রাস্তা আবার ঠিক হয়ে যাবে। ঠিক এই কারণেই হয়তো এখান থেকে প্রত্যেক গাড়ি পিছু ডেভেলপমেন্ট ফিজ নেওয়া হয়। এখন যে রাস্তার উপর দিয়ে আমরা যাচ্ছি, এটি হচ্ছে বিশ্বের ভয়ঙ্কর রাস্তাগুলির মধ্যে একটি, হিন্দুস্থান তিব্বত হাইওয়ে। এই রাস্তার কাজ লর্ড ডালহাউজি 1860 সালে শুরু করেন ভারত ও চীনের রিলেশনশিপ আরও মজবুত করার জন্য। বলা বাহুল্য, তখনকার দিনের কোনো আধুনিক যন্ত্রের সুব্যবস্থা না থাকার দরুন শুধুমাত্র ছেনি হাতুড়ির দ্বারা তখনকার দিনের লোকাল শ্রমিকেরা পাহাড় কেটে এই 600 কিলোমিটার রাস্তা তৈরি করে ফেলে। এই পাহাড়ে মাটির থেকে পাথরের ভাগ বেশি থাকার দরুন রাস্তাটি পুরোপুরি না করে হাফ টানেল আকারে তৈরি করা হয়েছে। তাই জন্য এই রাস্তাকে অনেকে ম্যানমেড হাফ টানেল রোডও বলে। প্রথম দিকে এই রাস্তার নাম ছিল NH 22, কিন্তু বর্তমান সময় এই রাস্তার নাম বদলে NH 05 অর্থাৎ ন্যাশনাল হাইওয়ে অফ 5 রাখা হয়। এখন যেই পাথরের গেটটিকে আমরা ক্রস করছি, এটিকে এখানকার লোকাল ভাষায় কিন্নর গেট বলা হয়, কারণ এই গেটটির ওপারেই কিন্নর ভ্যালি শুরু হয়ে যায়। তো দেখতে দেখতে আমরা কিন্নর ভ্যালিতে প্রবেশ করে ফেললাম। এখন যে ড্যামটা দেখছো সামনে, এটাকে বলা হয় বাচপা রিভার্স ড্যাম। আর এটাকেই কেন্দ্র করে এখানে জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি হয়েছে, যেটা JSWর।
তো আমরা লাঞ্চের জন্য একটা জায়গায় দাঁড়িয়েছি এখানে। তো এই জায়গাটা আমরা এখন দাঁড়িয়েছি, দেখি কি পাওয়া যায়। দাদারা ভেতরে গেছে, চলো যাওয়া যাক ভেতরে। 3:40 হয়ে গেছে অলরেডি, তো চলো ভেতরে যাওয়া যাক, কি আনা খাওয়া যায় দেখি। কিরে কি পাওয়া যাবে? আর এখানকার লোক হচ্ছে এই নি, কারণ কোনো ঠান্ডা মান্ডা কিছু লাগে না। দেখো ড্রেস দেখেছে।
বলেন কি?
তো আমরা কিন্নর ভ্যালিতে দুপুরবেলা খাওয়া দাওয়ার জন্য এই রেস্টুরেন্টে দাঁড়িয়েছি। তো এই রেস্টুরেন্টের নামটা খুব সুন্দর, দেখো, সুকুন ফ্যামিলি রেস্টুরেন্ট।
তো আমরা কিন্নরের মধ্যে প্রবেশ করে ফেলেছি অনেকক্ষণ আগে থেকেই। তো আর কিছুক্ষণের মধ্যে আর 40 কিলোমিটারের মতন বাকি সাংলা যেতে। তো আজকে আমরা সে সাংলাতেই স্টে। মাঝখানে রাস্তা খারাপ ছিল, ধস নেমেছিল, ভিডিওতে দেখেছি। ওই জায়গার জন্য 3 ঘন্টা রাস্তা বন্ধ ছিল, কাজ চলছিল, প্রায় কিছু গাড়ি ছাড়ছে কিছু গাড়ি ছাড়ছে না। তা ওখানটায় আমাদের জ্যামটা অতটা পড়েনি, কারণ আমরা একটু লেটেই বেরিয়েছি আজকে। জানতাম আমরা এটা হবে, কারণ আগে থেকে আপডেট পেয়ে গেছিলো আমাদের ড্রাইভার দাদা। আজকে এক্সট্রিম জার্নি হচ্ছে, ওই জন্য আমার শরীরটা প্রথম থেকে অতটা ভালো নেই। তাও রাজমা চাওয়াল খেয়েছি ওইখানে দাঁড়িয়ে। তো এখানে আমি কিছু খাচ্ছি না, বাকিরা সবাই খাচ্ছে, ভেজ থালি নিয়েছে, অর্ডার দিয়েছে। তো এরপরে তো জাস্ট হোটেলে যাবো, হোটেলে গিয়েই খাবার দাবার ওখানে যা হবে হবে। তো চলো দেখাচ্ছি এরা কি খাচ্ছে আর কেমন খাবার দাবারের কোয়ালিটি টেস্ট। আমি তো খাবো না, তাই এদের থেকেই জেনে নিচ্ছি কেমন। তো এটা ভেজ থালি, আমার বউ খাচ্ছে। কেমন হয়েছে টেস্ট? টক টক। এখানকার পাহাড়ে সব খাবারই মোটামুটি টক টকই খাচ্ছি, কারণ যখন থেকে আমরা পাহাড়ে এন্ট্রি করেছি সিমলা থেকে, তখন থেকেই টক টক সব খাবার দাবার। পনিরে টক। এটা কি রাজমা? আর এটা ডাল, আর এটা পনির।
ডাল।
আচ্ছা, এইখানকার ভেজ থালি। এই আরেকজন খাবার অর্ডার দিতে গেছে ভেতরে।
কুকুরটাকে দেখা, কুকুরগুলোর সাইজ এরকম সুন্দর সাইজ হলে মনে হচ্ছে নিয়ে চলে যাই।
এই কুকুরগুলো এখানকার সাইজ দেখো, এক একটা সাইজ দেখো, সাইজ দেখেছে। খাবার দাবারের প্রোগ্রাম, পিকনিক চলছে ওদের। দাদা খাওয়াচ্ছে পিকনিক, আরে পিকনিক।
দুপুরে সবার খাওয়া দাওয়ার পর আমাদের গাড়ি আবার ছুটে চলল আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম কারচাম ড্যামের কাছে। এক্ষেত্রে বলে রাখি, এখান থেকে দুটি রাস্তা ভাগ হয়ে যাচ্ছে। একটা সোজা চলে যাচ্ছে কালপার দিকে, আর একটা ডান দিকে ড্যাম ক্রস করে সাংলা আর চিতকুলের দিকে। আমরাও ডান দিকের রাস্তাটা ধরেই এগিয়ে যেতে লাগলাম আমাদের আজকের গন্তব্য সাংলার উদ্দেশ্যে।
এবং যাওয়ার পথে প্রকৃতির অদ্ভুত সৌন্দর্য দেখতে দেখতে এবং ছোট বড় অনেক গ্রাম অতিক্রম করে আমরা তুকপা ভ্যালিতে প্রবেশ করে ফেললাম। এরপর দেখতে দেখতে অনেক প্রতীক্ষার অবসান ঘটিয়ে আমরা যখন সাংলা পৌঁছালাম তখন দিন গড়িয়ে বিকেলের পথে, এবং আজকের দিনের শেষটা কাটাবো আমরা এই সাংলার হোটেলেই।
এই যে আমরা হোটেলে এসছি রাতে, আমার দাদা দেখো খাবার বানাচ্ছে। এই যে
इसको पानी छान के 2-3 बार छान के उसके बाद राइस के अंदर थोड़ा सा कच्चा तेल, प्याज, हाँ, और मिर्ची डाल के उसके बाद वो जो आलू माखा है उसको खाते हैं।
কি করছিস তুই? আলুর চোখা বানাচ্ছে ওইদা।
उसके साथ दाल का बड़ा होता है पकौड़ा, दाल का पकौड़ा अच्छा चलता है।
তো আজকে রাতের আইটেম দেখো আমাদের: ভাত, ডাল, আলু গোবির তরকারি, দাদার হাতের আলুর চোখা, ডিম ভাজা, আর আমরা যে নিয়ে এসেছিলাম চিপস, আলুর চিপস, সেই চিপস।
রাতের ডিনারের পর আমরা যে যার মতন ঘুমিয়ে পড়লাম। দিন শেষের সাথে সাথে ভিডিও আমি এখানেই সমাপ্ত করলাম। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী পর্বে নতুন এক অভিজ্ঞতা নিয়ে। ততক্ষণে ভালো থেকো, টাটা, বাই।